দর্শকবৃন্দ, আজকে আমরা কাজ করলাম আদর্শ পাড়ায়। সবাই বলবেন কাজটা কেমন হয়েছে শেষে। এখানে যে মমিন ডেকোরেটরের মালিক বসে আছে, দেখা যাচ্ছে উনি বসে আছে এখানে। এখানে পুরোটাই প্যান্ডেল করা হয়েছে। সবাই কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে কাজটা।
সুন্দর এক কাজ।
আপনার আমরা চলেন একটু শুনবো তার কাছ থেকে কেমন হয়েছে আজকে।
আজকে তো অনেক সুন্দর হইলো কাজ। আগামীতে কালকে আবার আরো আরো কাজ আছে, কাজ করলে আরো সৌন্দর্য লাগবে, ভালো লাগবে। তারপর দর্শক বন্ধু আপনারা বলবেন যে কেমন কাজটা হলো।
তো আপনারা তো দেখলেন যে কেমন হয়েছে কাজটা, সবাই বলে যাবেন অবশ্যই যে কাজটা কেমন হয়েছে। লাইটিংয়ে এই লাইটিংয়ে তেমন বোঝা যাচ্ছে না, কারণ লাইট এখনো করা হয়নি, কালকে সেটা করা হবে।
জুয়েল ভাই আসেন, এদিকে আসেন।
এই যে আমরা এখন দেখতে পাচ্ছি, এই যে আমাদের কারেন্ট মিস্ত্রি,
ইলেকট্রিক মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি
এই যে এখন ইলেকট্রিক মিস্ত্রি এখন কালকে উনি কাজ করবে এখানে। তো চলেন দেখি এনার কাছ থেকে কিছু শুনি যে কালকে লাইটিং করার পর কেমন লাগবে।
আজকে কেমন হলো?
আহ, আমাদের এই কাজটা অনেক ভালো হয়েছে, যে আমার ডেকোরেশনটা অনেক ভালো হয়েছে, আমার দেখতে ভালো লাগতেছে। কালকে লাইটিং করার পরে আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন যে এরকম করে আরও এর চেয়ে ভালো করা যায় কিনা বা এরকম ভালো চলবে কিনা, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
অবশ্যই তো আপনারা বলবেন অবশ্যই কেমন হয়েছে।
আজকে আজকে।
তো আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্যই বলে যাবেন শেষে কেমন হয়েছে। ধন্যবাদ।